Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো প্রভাসের আপকামিং প্রজেক্ট এবং বিরাট বড় একটা প্যান ইন্ডিয়া প্রজেক্ট, যে প্রজেক্টটা এবছর অ্যাটলিস্ট দু হাজার চব্বিশের সব থেকে বড় সিনেমা, সেটা হচ্ছে KALKI two eight nine eight A D। তার অফিসিয়াল ট্রেলার কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে এবং আমার এক্স্যাক্টলি কালকে আমি খুবই ব্যস্ত ছিলাম, আমার করা হয়নি ভিডিওটা। তো কেমন হলো এই ট্রেলারটা? তো এক কথায় ট্রেলারটা কিন্তু দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি কিন্তু হয়েছে এবং ট্রেলারটার প্রচুর কিন্তু পজিটিভ দিক রয়েছে এবং তার মধ্যে যেটাকে নিয়ে গর্ব করতে হয় সেটা হচ্ছে যে প্রথম কথা, কামাল হাসানকে একদম শেষের পোর্শনে যেভাবে দেখানো হয়েছে সেটা ব্যাপক এবং তার সঙ্গে এখানে অমিতাভ বচ্চনজি, প্রভাস, দীপিকা পাডুকোনের সঙ্গে স্ক্রিন শেয়ার কে করছে? আমাদের বাংলার শাশ্বত বাবু। এবং তার যে লুক, তার যে স্ক্রিন প্রেজেন্স, এটা দেখতে সত্যি বলতে ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু লাগছে, মানে সত্যি বলতে দুর্দান্ত লাগছে, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। এবং এই এত বড় লেজেন্ডদের সঙ্গে যখন তিনি স্ক্রিন শেয়ার করছেন এবং এখানে তিনি কিন্তু একজন ভিলেনের ক্যারেক্টার কিন্তু প্লে করছেন, তো কমপ্লেক্স যে যে জায়গাটা আছে সেখানকার হচ্ছে ম্যানেজার টাইপের বা সেখানকার একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার কিন্তু তিনি এখানে প্লে করছেন এবং তিনি কাইন্ড অফ ভিলেনই। তো বা সেক্ষেত্রে এখানে একটা দেখবে সিকোয়েন্স আছে যেখানে প্রভাস আমাদের অমিতাভজির সঙ্গে ফাইট করছে। এখানে খুবই সামান্য একটা কিন্তু গ্লিমস, একটা সিকোয়েন্স এখানে দেখানো হয়েছে, খুব বেশি কিছু কিন্তু এখানে রিভিল করাই হয়নি। তো সেই ফাইট সিকোয়েন্সটা আশা করছি চরম লেভেলের হবে, ব্যাপক লেভেলের কিন্তু হবে। এবং এখানে দীপিকা পাডুকোনকে মানে প্রত্যেকটা ক্যারেক্টারকে দুর্দান্তভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। সেটা আমি প্রভাস বলি, মানে প্রভাসকে তো দেখতে চরম লাগছে, অমিতাভ বচ্চনকে আমরা এইরকম রূপে এইরকম লুকে কল্পনাই করতে পারিনি এবং দীপিকা পাডুকোন জাস্ট ট্রিমেন্ডাস। এবং সবার লাস্টে ট্রেলারটা যখন শেষ হচ্ছে সেইখানে যখন কামাল হাসানের একটা ওই একটা জাস্ট ফেস, পুরো বডিও কিন্তু নয়, যেভাবে দেখানো হচ্ছে ওই পোর্শনটা দেখতে ব্যাপক লাগছে। এবং এটা তো শুধুমাত্র আমি রিয়াকশন করছি, এটা এটার এটার গল্প এবং এটার মাইথোলজিক্যাল রেফারেন্স যেভাবে এখানে ইউজ করা হচ্ছে সেগুলো মানে ব্রেকডাউন করলে কিন্তু বেরোবে এবং আমি চেষ্টা করবো এটার একটা ব্রেকডাউন ভিডিও করার। বাট এখানকার মাইথোলজিক্যাল রেফারেন্স খুব দারুণভাবে কিন্তু ইউজ করা হয়েছে। প্রভাস দারুণ এবং প্রভাসকে দারুণভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। এবং সে এবং যেটা না বললেই নয়, মানে ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে এই রকম ভিএফএক্স এর কাজ যে স্ট্যান্ডার্ডের ভিএফএক্স হয়েছে হয়তো ডিউনকে মনে করাবে, কিন্তু ডিউনকে একটা সাইডে রেখে একটা কাইন্ড অফ আমাদের ইন্ডিয়ান সিনেমা হিসেবে এটাকে যদি তোমরা দেখো তাহলে সেটা অন্য ভাইবস কিন্তু কাজ করছে। তো সব মিলিয়ে আমার অ্যাটলিস্ট মনে হয় এই ট্রেলারটা আমার মধ্যে ইম্প্যাক্ট ফেলতে পেরেছে, দারুণ হয়েছে। এবং আমি তো এটা অবশ্যই ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো প্রভাসের জন্য, এবং আমি চাই প্রভাসের এইটা দিয়ে একটা বিরাট বড় কামব্যাক হোক। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।